আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে 25টি বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। এই 25টি বিমান কেনা নিয়ে সমালোচনা চলছে। সমালোচনাটা অবশ্যই যৌক্তিক। এই সরকারের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস, ভালোবাসা ছিল এবং এই সরকারটি বৈধ সরকার। আমরা প্রায়ই বলি হাসিনা সরকার অবৈধ, অবৈধ। অবশ্যই অবৈধ সরকার ছিল। 1/11-এর 2 বছরের সরকার অবৈধ ছিল, শেখ হাসিনার 15.5 বছর অবৈধ সরকার ছিল। আর এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পিওর 100% বৈধ সরকার। একটি বিপ্লবের মাধ্যমে এই সরকারের জন্ম হয়েছে। এই সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল, চাওয়া ছিল যে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কাজ করবে, দেশের অর্থনৈতিক ক্ষতি করবে না, দেশের জনগণের কথা শুনবে। কিন্তু আমরা অলরেডি তাদের অনেক অনিয়ম দেখতে পাচ্ছি। এই অনিয়মগুলো নিয়ে বিস্তারিত এখানে কথা বলতে চাচ্ছি না আজকে। বোয়িং বিমান সম্পর্কে আপনারা জানেন যে 25টি বোয়িং বিমান কিনতে যাচ্ছে, যেখানে আমাদের অর্থনৈতিক অবস্থা পর্যুদস্ত। হাসিনা, এটা অবশ্যই যে আমাদের রেমিটেন্স বেড়েছে, আমাদের রিজার্ভ বেড়েছে, এক্সপোর্ট ইম্পোর্ট বেড়েছে, কিন্তু ব্যাংকিং কারণে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। এই ইউনূস সরকার আসার পরে হাসিনার খারাপ অবস্থা থেকে আস্তে আস্তে ভালো করার চেষ্টা করতেছে অর্থনীতি, কিন্তু দুর্নীতি আশানুরূপ কমেনি যেটা কমার কথা। এখন এই যে বোয়িং বিমান কেনা, এই বিমান কেনাটাও তো একটা দুর্নীতির অংশ। সরাসরি যদি বলি বিমান কেনা এটা দুর্নীতির অংশ না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা দুর্নীতির অংশ হয়ে দাঁড়িয়েছে, কালচারে দাঁড়িয়েছে। এই বোয়িং বিমান কিনবে, আমরা দেখি এই ইন্টারিম সরকারকে প্রায় দেখি সকল রাজনৈতিক দলগুলোর সাথে বসে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে। যেরকম বিএনপি ওয়াকআউট করে, বিভিন্ন সিদ্ধান্ত মানতে চায় না, সেটা নিয়ে সমালোচনা হয় বিএনপি কেন এটা করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, বোয়িং বিমান যে কিনবে এটা কি জামাত ইসলামকে জিজ্ঞেস করেছে, বিএনপিকে জিজ্ঞেস করেছে, পারমিশন নিয়েছে, আলোচনা করেছে, সমর্থন নিয়েছে? এখন উনি হচ্ছে বিপদকালীন একটা সরকার, আপৎকালীন একটা সরকার। উনি অবৈধ সরকার, অবৈধ সরকারের মতো নয়, হাসিনার মতো নয়, উনি বৈধ সরকার। এখন ওনার উচিত হচ্ছে, ইউনূস সাহেবের উচিত হচ্ছে যে উনি যে সময়টা থাকবেন এই সময়টায় দুর্নীতি কমিয়ে আনবেন, সংস্কার দ্রুতভাবে করবেন, বিচার করবেন, বিচার করে একটি সুষ্ঠু নির্বাচন করবেন, প্রশাসন সুন্দরভাবে ঢেলে সাজাবেন, বিচার করবেন, শেখ হাসিনার আওয়ামী লীগের বিচার করবেন, যে মানুষ হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে সেগুলোর বিচার করবেন, অর্থনীতি যে টাকাগুলো লুট হয়েছে পাচার করা সেগুলো ফেরত আনবেন, মৌলিক কিছু কাজ করে উনি একটা সুন্দর ইলেকশন দেবেন, ফ্রি অ্যান্ড ফেয়ার। কিন্তু তিনি এখন নির্বাচিত সরকার পার্লামেন্টে আলোচনার মাধ্যমে যে বড় বড় কাজগুলো করবে সেটা তিনি করা শুরু করেছেন। বোয়িং বিমান, এখন উনি তো আলোচনা করে নেয়নি, এখন তো পার্লামেন্ট নেই, আবার পার্লামেন্ট ছাড়া উনি তো অন্যান্য রাজনৈতিক দলের সাথে তো এগুলো আলোচনা করে নিচ্ছেন না, আবার জনগণের সমর্থনও নিচ্ছেন না। তো এটা কিভাবে হতে পারে? তিনি এই মুহূর্তে কেন বিমান কিনবেন আমেরিকান? আমরা তো জানি যে গত 10 বছর যাবৎ বোয়িং বিমানের অবস্থা মার্কেট ভালো না। এত টাকা দিয়ে বিমান কিনবে, দেশের অর্থনৈতিক অবস্থা তো ভালো না। অন্যান্য বিভিন্ন বিমান, এয়ারবাস, যেরকম এয়ারবাস বিভিন্ন কোম্পানির, আমি যতটুকু আলাপ আলোচনা শুনেছি যারা এক্সপার্ট আছে যে প্রায় 51টা বিমান কোম্পানি বাংলাদেশে সংযুক্ত হতে চেয়েছিল, এই সরকার রাজি হয়নি। এখন তারা সরাসরি বিমান কিনতেছে। তো বিভিন্নভাবে বিমানের সহযোগিতা আমরা পেতে পারি এ ধরনের ক্রয় করা ছাড়া। এখন তো আমাদের এমার্জেন্সি প্রয়োজন না, প্রয়োজন অবশ্যই আছে, সেটা এর আগে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো সেরে একটি নির্বাচিত সরকার আসবে, পার্লামেন্টে আলোচনার মাধ্যমে কেনাকাটি হতে পারে। আর একটা ব্যাপার, এটার আগে আমাদের কিনতে হবে যে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিমান কেনা দরকার। এই বোয়িংয়ের যে বিমান কিনবে এটা তো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য না। আপনারা জানেন বাংলাদেশ যে কত বড় নাজুক অবস্থায় আছে এই প্রতিরক্ষা ব্যবস্থায়। কারণ শেখ হাসিনা ছিল দিল্লির এজেন্ট, লেডি লেনদুপ দর্জি বলা হয় তাকে, ভারতের এজেন্ট। সে দীর্ঘ বছর অবৈধভাবে ক্ষমতা থেকে মহা লুটপাট করেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংসের দ্বারপ্রান্তে এনেছে, ভারতের হাতে দেশটা তুলে দিয়েছিল। যার ফলে আমাদের সেই সরকার এখানে আমাদের কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যে বিমান কেনা দরকার সেগুলো কিনেনি। চীন থেকে বা উন্নত যারা ভালো এক্সপার্ট বিমান তৈরিতে সেখান থেকে ভালো বিমান কেনা যেতে পারতো, পাকিস্তান থেকে কেনা যেতে পারতো, চীন থেকে কেনা যেতে পারতো, বা যুক্তরাষ্ট্র ওগুলো দরদাম করে কম ভালো দাম, অর্থাৎ দুর্নীতি না করে সঠিকভাবে সঠিক দামে, যে 100 কোটি টাকা বিল হবে 100 কোটি টাকা বিমানের দাম হবে, 100 কোটি টাকা কাগজে বিল হবে কিন্তু বিমানের দাম দিবে 40 কোটি, এটা সেটা হবে না। তো দুর্নীতি ছাড়া যদি আকাশ প্রতিরক্ষার জন্য বিমান কিনতো সেটা তো মানুষ সমর্থন পেত, সেটা তো ইউনূস করতেছে না, ইউনূস সরকার।
আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত নাজুক পরিস্থিতি, যতটুকু জানি। পাশের একটা বর্বর দেশ মায়ানমার, তারা যখন তখন আমাদের উপর আক্রমণ করতে পারে, ভারতে আক্রমণ করতে পারে। তো আমাদের বাংলাদেশ একটি ঐতিহ্যশালী দেশ, আমাদের সারা বিশ্বে মাথা উঁচু করে আমাদের থাকা দরকার। স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র, আর সারা বিশ্বে বাংলাদেশ অতি পরিচিত একটি রাষ্ট্র। আমাদের দেশের নাগরিকরা বিশ্বের বিভিন্ন জায়গায় বড় বড় খ্যাতি অর্জন করছে। আমাদের দেশের নাগরিক অনেক। বিশ্বের 9 নম্বর জনসংখ্যার দেশ বাংলাদেশ। বিশ্বের 15তম মেগা সিটি ঢাকা সিটি। বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ বাংলাদেশ। বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দেশ, ভৌগোলিক দিক থেকে এটা গুরুত্বপূর্ণ দেশ বিশ্বের। তো আমাদের দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আমাদের শুধু আকাশ প্রতিরক্ষার বিমান, অনেক কিছু কেনাকাটির প্রয়োজন আছে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য। সেগুলো না কিনে এই যাত্রীবাহী বোয়িং বিমান যে কিনতে চাচ্ছে, এটা আমাদের রাষ্ট্রের জন্য এটা ইতিবাচক বলে আমি মনে করি না। এ ব্যাপারে অলরেডি রাজনৈতিক দল বিএনপির এক নেতা বিবৃতি দিয়েছে, কথা বলেছে, আমি শুনেছি, ভালো লেগেছে। যদি বিএনপিকে নিয়ে অনেক সমালোচনা রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলও হয়তো বলেছে, আমি শুনিনি, সকলের কথা বলা দরকার। এই ধরনের নেতিবাচক কাজ যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস না করেন। আমাদের এই বোয়িং বিমান কেনার আগে অনেক গুরুত্বপূর্ণ কাজ আমাদের আছে, সেগুলো করা দরকার আগে। আসসালামু আলাইকুম।